তো যেটা বলছিলাম, ব্রিজটার ইনোভেটিভ চিন্তাধারাটা মানে খুবই ভালো লাগলো। এরকমভাবে আমি এই প্রথমবার দেখলাম যে নিচে রাস্তা।
মেয়েটার কোমরটা খুব সুন্দর।
দেখেছো কিভাবে ব্লগারকে ডিস্ট্র্যাক্ট করা হয়? এমনিই ফাট্টু ব্লগার অর্ধেক বলতে গিয়ে ভুলে যাই, তারপর এইভাবে যদি ডিস্ট্র্যাক্ট করে। আর কি যেন বলছিলাম, কি বলছিলাম? তো রীতিমতো পাহাড়ে ওঠা হয়ে গেল। Selfie নয়, video. Hello guys, welcome back to another vlog. আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর। জাস্ট ক্লাস থেকে বেরিয়েই এখন মাঝের যে শর্টসগুলো দেখেছো ওগুলো ছিল রাস্তার। আর
আর মন্দিরের কাছাকাছি আসতেই দেখলাম মন্দিরের গেট বন্ধ। তবে চিন্তার কোনো কারণ নেই, সেকেন্ড হাফে গেট আবার 3টের সময় খোলে। আর আমরা এসেছিলাম 2:45-এ, সো মাত্র 15 মিনিটের অপেক্ষা। আর দেখতেই পাচ্ছ এর মধ্যে কত হাজার হাজার মানুষ এসে জায়গাটাতে ভিড় করছে শুধুমাত্র ভেতরে যাওয়ার জন্য, মায়ের দর্শন নেওয়ার জন্য। আর আমরাও একটি সময় কাটানোর একটা মোক্ষম উপায় খুঁজে পাই, সেটা হচ্ছে এই মটকা কুলফি। তো আঙ্কেলে দেখলাম বেশ ভালো সেল হচ্ছে, তো আমরাও ব্যাস দুই ভাই মটকা কুলফি চুষে খাই, আমরাও নিয়ে নিলাম মটকা কুলফি। আর
উইদাউট প্ল্যান আসলে যা হয় আর কি। এখন 3টের সময় আবার গেট খুলবে, আমরা 2:40-এ চলে এসেছি। সো এখন বসে বসে কুলফি মালাই খাচ্ছি। বলো, দিলখুশ কুলফি কেমন লাগলো? এখন দাঁড়িয়ে যেই শুনতে পেলাম যে এই গেটটা খুলবে না, ওই ছোট গেটটা খুলবে, আর সাথে মানুষের উলুধ্বনি।
হ্যালো গাইজ, সবাইকে একটা নতুন ফ্রেশ ভ্লগে স্বাগত। সবার প্রথমেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, happy new year to all. আশা করি সকলে ভালো আছো। নতুন বছরে একটু নতুনভাবে শুরু করা যাক। তো চলো, ভ্লগ তো চলতেই থাকবে, সাথে সাথে একটু গল্প বলা যাক।
উনিশের দশকের এক সুপ্রসিদ্ধ পরোপকারী বিজনেস ওম্যান, কলকাতার জানবাজারের জমিদার বাবু রাজচন্দ্রের স্ত্রী রাসমণি দাস, যিনি আমাদের কাছে রানী রাসমণি নামেই সুপরিচিত। তার বিখ্যাত কার্যক্রমগুলির মধ্যে 1855 সালে নির্মিত এই দক্ষিণেশ্বরের কালীবাড়ি অন্যতম। আজ তার গল্পই আপনাদেরকে শোনাবো।
আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, যদিও পুজো দেওয়ার কোনো উদ্দেশ্য নেই আমাদের, একদম বাস পড়তে এসেছিলাম, ওখান থেকে বেরিয়ে এসেছি, তো এভাবে পুজো দেওয়া যায় না। আর এই যে আমার পেছনেই মন্দির, এই যে এখানে হচ্ছে ব্যাগ, মোবাইল, জুতো সব কিছু, জুতো চটি সব কিছু রাখা যায়, সব কিছুই এই যে সামনে যে কাউন্টারটা দেখছো এখানেই রাখতে হবে। একদম এই সোজা গেট দিয়ে ঢুকে জাস্ট লেফট সাইডে পড়বে। আর এই পাশটা হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা। তো যেহেতু আমাদের পুজো দেওয়ার কোনো প্ল্যান নেই, এখন আমরা যাব, কোথায় যাব? Let's go ঘাট, ঘাটের দিকে যাব।
এত সুন্দর সুসজ্জিত মন্দির যেটা আজ আপনারা দেখে থাকেন, এই মন্দিরটি নির্মাণের ইতিহাসও ততটাই সুন্দর, রোমাঞ্চক। জানেন কি? ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, অবশ্যই বলবো।
চলো এবার তোমাদেরকে একটু মন্দিরের কোথা থেকে ডালা প্রসাদ যেগুলো কালেক্ট করে সেই জায়গাটা একটু দেখানো যাক। জানি না ক্যামেরা অ্যালাউ কিনা।
এগুলি হলো মন্দিরের ভেতরের পূজা সামগ্রীর দোকান। হ্যাঁ, তার মানে বাইরেও আরও অনেক দোকান আছে, চাইলে সেখান থেকেও নিতে পারেন। তবে এখানকার সুবিধা হলো এখান থেকে নিলে আপনারা জুতো, চটি, মোবাইল এই দোকানগুলোতেই রেখে দিতে পারেন।
আর জাস্ট তোমার ওই ডালা সামগ্রীর যে বাজার গলি দোকানগুলো, ওর এপাশেই মেলা জাতীয় অনেক দোকান পেয়ে যাবে। সবে দুপুরবেলা বলে কোনো কিছুই ঠিক করে সাজানো নেই।
তো চলুন জেনে নেওয়া যাক মন্দির নির্মাণের সেই ইতিহাস। বাবু রাজচন্দ্র মারা গেলেন কালী মন্দির নির্মাণের এক অতৃপ্ত ইচ্ছা নিয়েই। তথাপি তার কিছুদিন পরই মা ভবতারিণী রানীমাকে স্বপ্নাদেশ দেন তার মন্দির নির্মাণের। যেমনি আদেশ তেমনি কাজ, কিন্তু মন্দির নির্মাণ তো হবে, তার জন্য জমি কোথায়? রানীমা গঙ্গার পশ্চিম তীরের সমস্ত জমি খুঁজে ফেললেন, কিন্তু কোথাও কোনো জমি পাওয়া গেল না মন্দির নির্মাণের। কারণ সেখানকার কোনো জমিদারই তার জমি দিতে রাজি ছিল না। কেনই বা দেবে? কোনো জমিদারি কি চায় তার জমিদারিতে অন্যের খরচে কোনো মন্দির নির্মাণ করতে? তাই বাধ্য হয়েই রানীমা ফিরে আসলেন গঙ্গার পূর্ব তীরে জমির সন্ধান করতে। ইতিমধ্যে মা ভবতারিণীর কৃপায় ঘটে যায় এক অলৌকিক ঘটনা। বর্তমানে যে স্থানটিতে মন্দিরটি রয়েছে তা ছিল ইংরেজ সাহেব জন হেস্টির বাগান বাড়ি।
সেই সময় তার সাধ হয় জায়গাটিতে একটি চটকল বানানোর। তাই তার জন্য প্রয়োজনীয় যন্ত্রাদি আনার জন্য তিনি রওনা দেন বিদেশে। কিন্তু কালচক্রে ছিল এক অন্য প্ল্যান। তিনি যাত্রার মাঝপথেই মারা গেলেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই শোনাবো পরের কাহিনীটুকু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার পেছনে যে মন্দিরগুলো দেখা যাচ্ছে এগুলোতে এক একটাই এক একটা শিব স্থাপন করা রয়েছে। এতক্ষণ আমার ক্যামেরার লেন্সে এতটা নোংরা লেগেছিল, মানে পুরো ব্লার আসছিল। ক্যা ভ্লগার বানেগা রে তু।
देश संकट में है।
ভিডিও এই যুক্তিটা আমাকে সবাই দেয়। আগের ভিডিওটাতে পুরুলিয়া গিয়ে স্বপ্নেন্দু বলেছিল যে জলের মধ্যে চুবিয়ে তোল, ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে, আমি করেছিলাম।
এই মাস্টার মাইন্ড। গঙ্গার জল। ঘাটের পাড়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম, এবার আর একটা ঘাট রয়েছে সেটার দিকে যাচ্ছি। আমি এর আগে আরেকবার এসেছি, কিন্তু তখন এই পাশের ডেকোরেশনগুলো ছিল না। এই জায়গাগুলো এখন বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে, আর বিভিন্ন মুনি ঋষিদের স্ট্যাচু বানানো আছে। আর এই যে ছেলেটা ক্রিয়েটিভিটি ঝরে ঝরে পড়ছে, দেখো কি দেখি কীরকম আসলো ক্রিয়েটিভ। ওয়াও, এটা হলো সেই দ্বিতীয় ঘাটটা।
Okay, so let's go back to the story. John Hastie সাহেব মারা গেলে রানী রাসমণি ইংরেজ কোম্পানির কাছ থেকে 42,500 টাকার বিনিময়ে এই জমিটি ক্রয় করেন এবং শুরু হয় মন্দির নির্মাণের কাজ। তো চলুন আপনাদের সেই তৎকালীন দলিলটি একবার পড়ে শোনানো যাক। 1847-এ আমি 54.4 বিঘা জমি ক্রয় করি জেমস হেস্টির কাছ থেকে 42,500 টাকার বিনিময়ে। আমি জমিতে একটি পাকা নবরত্ন মন্দির, 12টি শিব মন্দির, একটি বিষ্ণু মন্দির এবং একটি নাট মন্দির তৈরি করেছি। 1855 সালের 31শে মে এই দলিলটি কার্যকর করা হয়েছিল।
এবং তার did of endowment নথিতে লিপিবদ্ধ আছে যে কালী মন্দিরের কমপ্লেক্স জমিটি 60 বিঘা। কাগজেই আমরা পাই যে প্লট গণনা করা হয়েছে তা 54.2 বিঘা, যার মধ্যে পশ্চিমে গঙ্গার চারপাশ, পূর্বে কাশীনাথ রায়চৌধুরীর জমি, দক্ষিণে জন হেস্টির নির্মাণ এবং প্লটের একটি অংশ পরে রেললাইন ও বিবেকানন্দ সেতুর জন্য ব্যবহার করা হয়েছে। তাই ভূমির বর্তমান সমষ্টি প্রায় 58 বিঘা এবং জমিটি কচ্ছপের কুজের মতো। তো বন্ধুরা, অনেক দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ার দরুন মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা এবং রানী রাসমণির এক সামান্য ব্রাহ্মণকে এই পুরো মন্দির দান করে দেওয়ার গল্পটুকু শোনাতে পারছি না। যদি শুনতে আগ্রহী হও তো অবশ্যই কমেন্টে পার্ট 2 লেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে যাবেন অবশ্যই। আর আপাতত কিছু সিনেম্যাটস রইল আপনাদের জন্য, এনজয়।
চিয়ার্স। আসলে এটা একটা ইনোভেটিভ সিস্টেম। নিচে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম হতো বলে সেই ফুটপাতের যে দোকানগুলো ছিল সেগুলোকে তুলে এখানে ব্রিজের ওপরে সেল টাইপ করে বানানো হয়েছে। And it looks fantastic. দোকান খোলা কোন পাশে? এ পাশে বন্ধ। আচ্ছা, এই যে শাড়ি শাড়ি খিদে এখনো। এখান থেকে বাইরের ভিউটাও, মানে নিচের ভিউটাও বেশ খুব সুন্দর। কেমন লাগছে বলো? সুন্দর। তো যেটা বলছিলাম, ব্রিজটার ইনোভেটিভ চিন্তাধারাটা মানে খুবই ভালো লাগলো। এরকমভাবে আমি এই প্রথমবার দেখলাম যে নিচে রাস্তা।
মেয়েটার কোমরটা খুব সুন্দর।
দেখেছো কিভাবে ব্লগারকে ডিস্ট্র্যাক্ট করা হয়? এমনিই ফাট্টু ব্লগার অর্ধেক বলতে গিয়ে ভুলে যাই, তারপর এইভাবে যদি ডিস্ট্র্যাক্ট করে। আর কি যেন বলছিলাম, কি বলছিলাম?
ঠিক আছে, নাথিং,
আর না বলছিলাম কি একটা।
না না কিচ্ছু না।
ও তো আমরা ব্রিজের, সরি টানেল বলা যেতে পারে এটাকে, টানেলের শেষ মাথায় চলে এসেছি। এই যে এক্স্যাক্টলি পেছনে the end. So এবার কিছু খাওয়া দাওয়া আর তারপরে বাড়ি। So thanks for watching. So আজকের এই হঠাৎ করে করা শর্ট ব্লগটা কেমন লাগলো ইচ্ছে হলে কমেন্টে জানিও। Thanks for watching. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার যা ইচ্ছা করে দিও। বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে। এবার এটা।
আর যদি তুমি এত দূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকো তাহলে you are really enjoying it. So যাওয়ার আগে একবার কমেন্ট অবশ্যই জানিয়ে যেও। I will take your name in the next video. Thank you, bye bye.